আসসালামু আলাইকুম। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একদিকে ভারতের সাথে বিরোধিতা করছেন, অন্যদিকে তারা ভারতে যে হাই কমিশনার বা ডেপুটি হাই কমিশনার নিয়োগ দিয়েছেন, সেই হাই কমিশনারের মধ্য দিয়ে ভারতের সাথে আবার সম্পর্ক উন্নয়নের চেষ্টা করেছেন। বিগত তিরিশ বছরের যে প্রথা, সেই প্রথা তিনি ভেঙে নতুন একটি নির্দেশনা দিয়েছেন। সেই নির্দেশনাটা কি? সেই নির্দেশনা হচ্ছে ভারতের কলকাতায় যেই ডেপুটি হাই কমিশন আছে, সেই হাই কমিশনে তিরিশ বছর যাবৎ কুরবানি দেওয়া হয়, সেই কুরবানি এবার বন্ধ করে দেওয়ার নির্দেশনা তিনি দিয়েছেন। এই হাই কমিশনার কে? তিনি তিনি হচ্ছেন নবনিযুক্ত ডেপুটি হাই কমিশনার শাবাব বিন আহমেদ। তিনি এই নির্দেশনা দিয়েছেন। তিনি কিন্তু এখনও কলকাতার যে যেই ডেপুটি হাই কমিশন অফিস, সে জায়গায় যোগ দেননি। যোগ দেওয়ার আগেই তিনি এই নির্দেশনা দিয়েছেন এবং নির্দেশনায় তিনি কি বলছেন যে ভারতের আস্থা আস্থা অর্জনে কলকাতা মিশনে কুরবানি দেওয়া বন্ধ করে দিয়েছেন। দেখুন, গত তিরিশ বছর যাবৎ বাংলাদেশ এই কুরবানিটা দিচ্ছেন, অথচ এই ছাগল নিয়োগ পাওয়ার পরপর এরকম একটি নির্দেশনা দিলেন। গত ফেসিস্ট সরকার, শেখ হাসিনা সরকারের আমলেও কিন্তু সেই কুরবানিটি দেওয়া হয়েছে। কুরবানিটি দেওয়া হয় কেন ভারতের কলকাতার এই যে মিশন, সে জায়গায় সে জায়গায় দেওয়ার কারণ হচ্ছে ছয় সাতটা গরু কুরবানি দেওয়া হয়। এই গরুগুলো কুরবানি দেয় এই কারণে তার আশেপাশে অনেক মুসলিম থাকে, সেই মুসলমানদেরকেও সেই মিশন থেকে গরুর মাংস সরবরাহ করা হয়। এখন তিনি কি বলছেন, এর পক্ষে যুক্তি দিচ্ছে হোস্ট কান্ট্রি ভারত, ভারতের আস্থা অর্জন জরুরি। এখন মানে কুরবানি বন্ধ করে দিলে এখন মানে তাদের আস্থা অর্জন করা হবে আর কি। তাদের রাজনীতির প্রতি আমাদের শ্রদ্ধাশীল থাকতে হবে। আমরা মুসলমান, আমরা গরু কুরবানি দিব, এটা আমাদের ইমানি দায়িত্ব, অথচ তাদের রাজনীতির প্রতি আমাদের শ্রদ্ধা করতে হবে। মানে এটা হচ্ছে কি, ওই যে ভারতের আরএসএস আছে না, ওই আরএসএস এর যে মতামত, সেই মতামতের মতাদর্শী একজন মানুষকেই এই হাই কমিশনার বানিয়েছেন শাবাব বিন আহমেদ। তারপরে তিনি কি বলছেন, আমরা কোরবানিতে যেটা জবাই করি তারা সেটার পূজা করে, বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে। আর ছাগল তারা কুরবানি দেয়, আমাদের চেয়ে বেশি দেয়। কেন? বিশ্বের সবচাইতে বেশি গরুর মাংস রপ্তানিকারক দেশ হচ্ছে ভারত, এবং সেই যে গরুর মাংসগুলো বিদেশে যে রপ্তানি করে তারা কারা? তারা কোনো মুসলমান না, তারা হচ্ছে হিন্দু। এখন তুই বলছিস তারা পূজা করে, তারা যদি পূজাই করে তাহলে তারা বিদেশে গরুর মাংস রপ্তানি করে কিভাবে? আমি বুঝছি না। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে সরকার, এই সরকারের যিনি পররাষ্ট্র উপদেষ্টা, তিনি কি টাইপের লোকজনকে নিয়োগ করছেন এটা এখন দেখলেই বোঝা যায়। মানে এটা বাংলাদেশের স্বার্থের লোক না, কিন্তু এটা ভারতের ওই যে আরএসএস আছে না, সেই গ্রুপের লোক হচ্ছে এই ছাগল। কারণ এই ছাগলের মাথার যুক্তি তর্ক টোটালি ভিন্ন। আমরা মুসলমান, আমাদের কুরবানি দেওয়ার বিষয়টা ফরজ, সুতরাং সেই জায়গায় আমরা এটা দিব। এই জায়গায় এটা না করে সে উল্টা কাজ করছেন। এই সরকার দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত, এই সমস্ত ছাগলদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা উচিত। তা না হলে এই সরকারের যে দ্বিচারিতা মনোভাব, এটা জনগণের কাছে একটা ভুল বার্তা যাবে, ভুল মেসেজ যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।